অনেক দিন পর আবার ও বাড়িতে গেলাম, মানে আমার বাবার বাড়ি। ওই দেখ আমার মা বসে আছে ওখানে। আর এইটা হচ্ছে আমাদের ঠাকুরতলা, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। খুব মিস করি এই বাড়িটাকে। আর একজনের সাথে আলাপ করিয়ে দিই।
কি হয়েছে ঝিন্টু? কি হয়েছে? আমার দিকে তাকা। কই রে, রাগ করেছিস? কি হয়েছে? হুম? কি কি মাথা হাত বুলাতে হবে? বাবা।
এই বাড়িতে আসার পর থেকে তো একেও খুব মিস করি। ওকে দেখতে পাই না, যখন বাপের বাড়ি যাই তখন দেখতে পাই। আর এই দেখো বাবা জমি থেকে এই কচ্ছপটাকে কুড়িয়ে পেয়েছে। এর না একটা পা কেটে গেছে, জমিতে ট্রাক্টর চড়ছিল আর ট্রাক্টরের নিচে পড়ে গেছে কচ্ছপটা, তাই পাটা কেটে গেছে। বাবা একে এনে ঘরে রেখে দিয়েছে, তবে খাবে না, একে ছেড়ে দেবে, কিছুদিনের জন্য রেখে দিয়েছে। সেই লাস্ট বার মন্দারমণি পার্কে দেখেছিলাম কচ্ছপ, আর আজকে অনেক দিন পর দেখলাম। যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে।